মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন বাজে পৌনে বারোটা। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। তো খুব ভালো কাটলো পঁচিশে ডিসেম্বর। বেশ কদিন খুব ব্যস্তও ছিলাম, তার জন্য ব্লগ শ্যুট করতে পারিনি, ব্লগ দিতেও পারিনি আপনাদের। তো তো যাই হোক, টিফিন হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি একটু হালকা ফুলকা খেলাম, কিন্তু এখন খুব খিদে পেয়ে গেছে, একটু বসি। তো রান্না বান্না তো বসাবো, বাড়িতে কেউ এলে যা হয় অবস্থা আর কি। প্রচুর ঘর দোর অগোছালো হয়ে রয়েছে, বিছানাপত্র তুলবো, দুটো ঘরেরই বিছানাপত্র তুলবো, অনেক কাজ। তো এই, আর এখন একটু খিদে পাচ্ছে। কালকে একটু সন্ধেবেলায় মাকে নিয়ে বাজারে বেরিয়েছিলাম, মিও আমোরে থেকে একটু এ কিনে নিয়ে এসেছিলাম, ক্রিমি চিকেন রোল। তো সেটাই একটা রেখে দিয়েছিলাম, ওটাই গরম করলাম, এখন খাবো। এই যে, তো এটাই এখন খাবো, খিদে পেয়ে গেছে। সকালে তো খুব একটা খেতে পারি না, তো যাই হোক, তাও রুটি করেছিলাম, এই একটা রুটি খেয়েছি, আর একটা রুটিতে তো হয় না। তো এখন খা এটা খাই বসে, তারপর অনেক কাজ রয়েছে। আর রোদ বেরিয়েছে, শীতকালেই রোদ বেরোলে যে কী আনন্দ লাগে, আর গরমকালে একটু মেঘলা থাকলে বৃষ্টি হলে বেশি আনন্দ লাগে, এটাই হয়। তো জামা কাপড় ধোয়া হয়ে মেলা হয়ে গেছে, অনেক জামা কাপড় আজকে বেরিয়ে গেছিলো। পার ডেই ধুচ্ছি, মানে অনেক, মানে কি জায়গাটা ছোটো তো, জায়গাটা স্পেসটা ছোটো তো, তার জন্য ওইটুকু জায়গার মধ্যে অনেক জামা কাপড় হয়ে গেলে একটু সমস্যাই হয়। তাও এই যে এই গ্রিলে গ্রিলে দিয়ে দিয়েছি, সব শুকনো হয়ে যাবে। তো ঘর দুয়ার গোছাবো, ঘর দুয়ার গোছানোর আগে একবার দেখিয়ে দিই কীরম নোংরা। তাও তো কালকে কিচেনটা হাজব্যান্ড রান্না করেছে রাতে, সেই রান্না করেছে, কিচেনে বাসন কোসন, খাওয়া দাওয়ার বাসন, গ্যাস ওভেন সব নোংরা হয়ে কী অবস্থা হয়েছিল। কালকে একটা পর্যন্ত সব পরিষ্কার করে তারপর ঘুমোতে গেছি। সকালে উঠে টিফিন বানাবো, কিচেন নোংরা থাকলে সে যে কী লাগে, যারা কিচেনে সারাক্ষণ থাকে তারাই বোঝে একমাত্র, তাই না? তো চলুন একবার এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এই যে ডিমের পাতা, এটাকে এখন গোছাবো। কালকে নিয়ে এসছে ডিমের পাতাটা, মাইক্রোওভেনের ওপরে ছিল, ওই ওটা গরম করলাম বলে নামিয়েছি। আর এই যে কালকের বেশ কিছু জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, আর দু চারটে জামা কাপড় যেগুলো একদম শেষে তুলেছি, এই যেগুলো নিচে পড়ে গেছে তুলবো, তুলে ভাঁজ করে নেবো। আর কিচেনটা তো পরিষ্কার করেই শুয়েছিলাম, কিন্তু এই যে সকালে উঠে ব্রেকফাস্ট বানালাম, তার জন্য অগোছালো হয়ে গেছে, কিচ্ছু করার নেই।
এই মেঝে টেঝেও নোংরা হয়ে রয়েছে। এই ঘরের বিছানাটা তুলবো। এই ঘরের বিছানা যেহেতু বাবা মা ছিল, তো এই ঘরের বিছানা পত্র তুলবো, সব গোছাবো। আর ওই যে একটা ব্ল্যাঙ্কেট, ওটা আমাদের না, ওটা হচ্ছে আমার দিদা, আমার দিদাকে দেবে বলে নিয়ে এসেছিলো, কিন্তু দিদার বাড়ি যাওয়া হয়নি। তো দেখি কদিন বাদে একবার ভাবছি মামাকে ডাকবো, ডেকে দিয়ে দেবো ব্ল্যাঙ্কেটটা। আর এই যে এখানে মেয়ে কদিন ধরে পড়তে বসছে, এই জায়গাটাকে গোছাতে হবে, কেন ওই ঘরে বাবা মা থাকছে বলে। মাগো। আর এই ঘরের বিছানা তো তুলতেই হবে। অনেক কাজ রয়েছে, ঝটাপট করে খাওয়া দাওয়া করে চলুন কাজগুলো কমপ্লিট করি আর আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো কথা বলতে বলতে চলেও এলাম কাজ করতে। কাজ তো করতে হবে তাই না? কিন্তু জানেন আমার এখন না খুব ঘুম পায়, ওই একটু ওষুধ খাচ্ছি অ্যালার্জির, তাই। তো যাই হোক, এদিকে কাজ তো করতে হবে, ঘুমোলেও হবে না। অনেক কষ্ট করে এক রকমের উঠেছি, তখন সাড়ে নটা বেজেছে উঠেছি। তারপর একটু রুটি করলাম। মেয়ে বলল আজকে দুধ কর্নফ্লেক্স খাবে না, ও লুচি খাবে, তো আটার লুচি ওকে দুটো করে দিয়েছিলাম। আর আমিও ভাবলাম ঠিক আছে চলো, একঘেয়েমি খাবার পার ডে খায়, একটু আলাদা মাঝে মধ্যে দেওয়াই যাক, তো দিয়েছিলাম। আর এইদিকে সকাল সকাল স্নান দানও করে নিয়েছি, তাই চুলটা ছাড়া শ্যাম্পু করেছি, আবার গরমও লেগে গেছে, চুলটাকে গুটিয়ে নিতে হবে। চুলটা শুকনো হয়ে গেছে যদিও। তো চুলটা তারপর গুটিয়ে আবারও চলে এলাম একই কাজে। আর এই ব্ল্যাঙ্কেটটা পেতে রাখি। শীতকালে আগের বছরও দেখেছিলেন আপনারা, আমি সব সময় ব্ল্যাঙ্কেট পেতে রাখি, কেন এই বিছানাটা এত ঠান্ডা হয়ে থাকে না, নিচ থেকে ঠান্ডা ওঠে, আর ওই ভালো লাগে না ঘুমোতে ওই ঠান্ডায় ঠান্ডায়। একটু গরম হলে ভালোই হয়, গায়ে কিছু না থাকুক নিচ থেকে গরমটা উঠলেও অনেক ভালো লাগে। তো তারপর এই ঘরে চলে এলাম। আর এই টেডি বিয়ারটা দেখুন, কবে থেকে হাজব্যান্ডকে বললাম নিয়ে যেতে, একটু ধুলো পড়েছে ঝেড়ে দেবে, তো নিয়েই যাচ্ছে না। দেখি আজকে একবার বলবো, দু একদিনের ভেতরেই ঝেড়ে নিয়ে চলে আসবে। আর এই ব্ল্যাঙ্কেটটা, এটা আমার বাবা এইবারে আসার সময় নিয়ে এসছে আমার জন্য। তো প্রত্যেক বছরই একটা করে মোটামুটি বাবা একটা করে ব্ল্যাঙ্কেট শীতকালে গিফট করে, তো এইবারেও একটা দিল, আগের বছর ওই যে দিয়েছিল সেটা, ওই যেটা আমরা এখন ইউজ করছি আর কি ওই ঘরে, তো ওটাও আগের বছর দিয়েছিল, এই বছর এটা। প্রত্যেক বছরই মোটামুটি একটা করে ব্ল্যাঙ্কেট গিফটে পেয়েই যাই। তো ওই কী হয়, ড্রাই ওয়াশ করতে যতই দিই ব্ল্যাঙ্কেট না পুরনো হয়ে গেলে আর ইউজ করতে ইচ্ছে করে না। তো যদিও পুরনো খুব একটা হয়নি, আমার কাছে যেগুলো রয়েছে দু একটা ছাড়া, দুটো না একটা একটু বেশি পুরনো হয়ে গেছে, কিন্তু বাকিগুলো না হলে নতুনই রয়েছে। তো তারপর যাই হোক দুটো ঘর গুছিয়ে নিয়েছি পুরোপুরি। এদিকে ওই যে গতকাল ডিম নিয়ে এসেছিলো, ফ্রিজে ঢোকানো হয়নি, ওইগুলোকে এখন সমস্ত ফ্রিজে ঢুকিয়ে দিই, নিয়ে আসতে মানা করেছিলাম, কিন্তু ওই যে নিয়ে চলে এসেছে, বললো ডিম মনে হয় নেই। আমারও মাথায় ছিল না, ডিম বেশ কয়েকটা আছে, দশটা না বারোটা মতো ডিম রয়েছে, না আনতে বললেই ভালো হতো।
তো তারপর সারাদিন রান্নাবান্নার শেয়ার করলাম না। এই যে আমাদের দুপুরের মেনু, এটা হচ্ছে ভেজ পকোড়া, আর এটা হচ্ছে চাটনি, টমেটো, খেজুর, কাজু বাদাম, কিশমিশ দিয়ে চাটনি করেছি, ডাল সেদ্ধ করেছি। আর একটু নতুনভাবে আমি কোনো দিন এর আগে করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না। এই যে পোস্ত, হলুদ দিইনি, সাদা সাদাভাবে পোস্ত করেছি।
Good evening, good evening. Back করলাম একদম সন্ধেবেলায়। সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখন বাজে সাতটা। তো মিডিলে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, খুব ঘুম পেয়েছিল। অ্যাকচুয়ালি আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছি, তার জন্য এখন ঘুমটা খুব বেড়ে গেছে, অ্যালার্জি। আর আমার ওই একটু হাঁটু ব্যথার ওষুধ খাচ্ছি, তো ব্যথা অ্যালার্জি এগুলোর ওষুধ খেলে তো একটু ঘুমই পায়, তো যদিও হোমিওপ্যাথি তাও ঘুম পাচ্ছে। তো যাই হোক, সকালেও দেরি করে ঘুম থেকে উঠেছি, আবার দুপুরে বিকেলেও একটু ঘুমিয়েছি। বিকেলে মানে ভাত খেয়ে উঠেছি চারটের সময়, তারপর ঘুমোতে গেছি। তো ওই পাঁচটা পনেরো পর্যন্ত ঘুমিয়েছি। তারপর উঠে এই ঘর দোরগুলো টুকিটাকি যেগুলো পরিষ্কার করা ছিল, মানে ঘর মোছাটা বাকি ছিল, আর টুকটাক একটু এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি ক্লিন। তারপর এখন ওই যে বসলাম, মেয়েকে ওইদিকে আবার টিফিন দিলাম, ওকে একটু দুধ আর চকোস দিলাম, আর আমি এইদিকে একটু গ্রিন টি আর বিস্কুট নিয়ে বসেছি। এই যে বেশ কিছুদিন হলো দুবেলা দুধ চা খাওয়াটা বন্ধ করেছি, বিকেলের দিকটা এই গ্রিন টি আর বিস্কুটটাই খাই। এখন আগে খেতাম না, তো আগে ভালো লাগতো না। ইদানিং মিডিলে ওই আট ন দিন আগে হঠাৎ করেই এক কাপ মনে হলো কি না, এক কাপ না সরি ভুল বললাম, হাজব্যান্ড রাত দশটার সময় গ্রিন টি নিয়ে বসেছে। এরম কফি মাগগুলো হয়, সেই কফি মাগের এক মগ এক মগ নিয়ে বসেছে। তো সেই ভাবলাম যে একটু খাই, তো খেয়ে দেখলাম তো বেশ ভালোই লাগছে। আগে ভালো লাগতো না, তো বেশ ভালোই লাগছে। তো সেই থেকে যে খাওয়া শুরু করেছি। তো এখন বিকেলে হাজব্যান্ড যে গ্রিন টি খেয়ে যায়, ও তো ডিউটি যাওয়ার সময় গ্রিন টি খেয়ে যায়, তার জন্য ওর সঙ্গে আমিও গ্রিন টিটা খেয়ে নিই। আর বিকেলে আর দুধ চাটা পুরো বন্ধই করে দিয়েছি। তো যাই হোক, একে একে সকালের দিকটাতেও চেষ্টা করব গ্রিন টিটা ছেড়ে, এই সরি দুধ চাটা ছেড়ে দেওয়ার। মাঝে মধ্যে শখে খাবো ঠিক আছে, কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কিছু বলার নেই, কিছু দেখানোর নেই। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।